আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো চাওয়া। আমার একটা সন্তান দাও না, খুব খুশি। আমাকে একটু ক্ষমা করো না, খুব খুশি। চাইলেই খুশি। হাদিসে কুদসিতে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়, এই আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে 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 যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, ফাস্তাগফারতানি, এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতলাকা, আমি তোমাকে ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি আমাকে একটু বলো না। বললেই খুশি, যত চাইবেন তত খুশি। মানুষের কাছে চাওয়া কাজটা 10 বার বললেই বিরক্ত হয়ে বলে, তুমি আর অন্য কোনো কাজ পাও না। আল্লাহর নবী বলছেন, লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআ, আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয়, আর কোনো ইবাদত তার কাছে তত প্রিয় নয়। অবশ্য আমরা আপনাদের সামনে কোনো এক সময়ে এইখানেও হতে পারে আরেকটি হাদিস পেশ করেছি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি, আল্লাহর নিকটে দুইটি বিন্দু ফোঁটা যত প্রিয়, দুইটি চিহ্ন দাগ যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তার এক নম্বর হচ্ছে কাতরাত দমইন ফি খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, 4 লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয়। যদিও এবাদতের জগতে সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী ইবাদত হচ্ছে দান। এবাদত হিসাবে দানের তুলনায় কোনো শক্তিশালী ক্ষমতাধর ইবাদত নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসাদকাত বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণে যে দলিল আছে। এই বাড়ি আমার, প্রমাণে যে দলিল আছে। বিচারের মাঠে বলবো আমি জান্নাত পাবো, আল্লাহ যদি বলেন কেন, আমি বলবো আমার কাছে দলিল আছে। এর ক্ষমতাই ভিন্ন দানের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপনে দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। হামিদপুর মসজিদের সভাপতি সাহেব 50,000 টাকা থাকলো মসজিদে খরচ করবেন, কাউকে বলেন না জানি। বলার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে আল্লাহর রাগটা পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যাও যাও জান্নাতে যাও, তোমাকে কত শাস্তি দেওয়ার ইচ্ছা করেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনা সাদকাতা তুতফিউ হারাল কবরে, দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। আপনি আপনার মায়ের নামে দান করবেন, দানের সময় ওই কবরে আর শাস্তি হবে না, বন্ধ। আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি 1450 বছর পূর্বে এ কথা বলেছেন, হাদিস গ্রন্থে এভাবেই আছে। একটা লোক এসে আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ নবী, কাদ উফতিলাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছে। লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা পক্ষ থেকে দান করতে পারে কি, তার নেকি হবে? কালা না, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার, নিশ্চয় দান পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। একথা সত্য, দান পাওয়ারফুল ইবাদত, কিন্তু দান করলে আল্লাহ যত খুশি হন, এক ফোঁটা চোখের পানি ফেললে আল্লাহ তার চেয়ে লক্ষ গুণ বেশি খুশি হন। দুইটা হাদিসের সমতা কি? একটা হাদিসে বলা হলো চাইলে সবচেয়ে খুশি হয়, আর একটা হাদিসে বলা হচ্ছে এক ফোঁটা চোখের পানি ফেললে সবচেয়ে বেশি খুশি হয়। তাহলে দুইটা মিলে কি হলো? দুইটা মিলে হলো, মানুষ যদি কান্নাকাটি করে বিনয়ের সাথে আল্লাহর কাছে চায়, তাহলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। ওই কথাটাই আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন, দুনিয়াবি কাজ যখন আপনার শেষ হবে, সকাল 10টায় দোকান খুলেছেন, রাত 10টায় বন্ধ করেছেন, দুনিয়াবি কাজ শেষ হলো, সকালে জমিতে গেছেন, বিকালে ফিরে আসলেন, দুনিয়াবি কাজ শেষ হলো, 10টায় মাস্টারি করার জন্য স্কুলে গেলেন, 3টায় ফিরে আসলেন, দুনিয়াবি কাজ শেষ হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হবে তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, ইবাদত করুন। ইবাদত কঠিন কাজ, আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি যা আমার কাছে চাইবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে চান। এটা আল্লাহর আদেশ, জরুরি আদেশ। কিছু চাইলে বিনয়ের সাথে কান্নাকাটি করে চাইতে হবে, বলতে হবে তুমি আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, বগুড়া শহরে 2 কাঠা জমির ব্যবস্থা করে দাও, বগুড়া থেকে একটা ঢাকা গাড়ির ব্যবস্থা করে দাও। অনেক আছে তার কাছে, চাই কে? আদম সন্তান বড় নিমক হারাম, চায় নে, অথচ চাইলেই খুশি, কান্নাকাটি করে চাইতে হবে। এ আয়াতের অর্থ রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, বগুড়া এসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে চাও। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর এসব জেলার ভাষায় হাউমাউ করে হাত পা ধরে কেঁদে বলো, তাহলে খুশি হবে। তাহলে উনি বুঝবেন যে আমার কাছে চাচ্ছে। একটু কেঁদে বলতে হবে, তাহলে হবে। মহান আল্লাহ বলেন, অযকুর রব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে বলুন মনে মনে, তাজাররু খিফা, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, বিল গুদু আল আসাল, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, কাবলা তলই শামস কাবলাল গরু, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। ওয়ালা তাকুন মিনাল গাফেলিন, সাবধান, কখনো আপনি অলস হবেন না। গত রাত্রে সূরা ইখলাস তিনবার পড়েছিলেন, একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়ে গেছে। আজকে বলছেন শরীরটা একটু ভালো লাগে না, শুয়ে যাই। এরকম অলস হবেন না, বেখিয়াল হবেন না, অমনোযোগী হবেন না। জরুরি ঘোষণা, উপস্থিত বৈঠকের মুসলিম বোন ভাই, আপনাদেরকে আবারও বলছি, যেইটুকু আমল করছেন সেইটুকুতে কখনো অলস হবেন না। প্রতি রাতে সূরা মুলক পড়ে শোয়া অভ্যাসী আপনি। রাতে যদি সূরা মুলক পড়তে পারেন তাহলে কবরের শাস্তি বন্ধ হবে, শাস্তি হবে না। পড়ে কে, আমল করে কে? আপনি আপনার প্রতিপালককে ডাকুন মনে মনে, অতীব গোপনে, অতীব বিনয়ে, সরবে নয় নীরবে, সকালে সন্ধ্যায়, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। মহান আল্লাহ বলেন, উদু রব্বাকুম তাজাররুআ খুফিয়া, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো, আমার কাছে বলো, অতীব গোপনে অতীব বিনয়ে। ইজনাদা রাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম অতীব বিনয়ে অতীব গোপনে বললেন, আমার মাথার চুল পেকে গেছে, অস্তালা রাসু সাহেবা, আমি বৃদ্ধ, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না, এই সময়ে তোমার কাছে বাচ্চা চাওয়া মানায় না, কেমনে চাই? আমি যে বৃদ্ধ, আমার স্ত্রী বগুড়ার ভাষায় বাঞ্ঝি নাকি, বাচ্চা দিতে পারে না, আবার বৃদ্ধা, আমিও বৃদ্ধ, মাথার চুল পেকে গেছে, এই সময়ে বাচ্চা চাই কেমনে? কিন্তু তোমার কাছে চাইলে কেউ যে নিরাশা হয় না, চাইলেই যে পাওয়া যায়।
তিনি বললেন অতীব গোপনে অতীব বিনয়ে, আমার মাথার চুল পেকে গেছে তাতে কি হবে? আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে তাতে কি হবে? আমার স্ত্রী বাঞ্ঝি বাচ্চা দিতে পারে না তাতে কি হবে? তোমার কাছে চাইলে যে নিরাশা হয় না, তুমি আমাকে এই বয়সে একটা বাচ্চা দাও না, তুমি তো সব পারো। তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, তোমাকে দিলাম, তোমার বাচ্চার নাম এহিয়া। একটু গোপনে বিনয়ে চাইতে হবে, বিনয়ে বলতে হবে, তাহলেই হবে। বলে কে? বিনয়ই তো বুঝে না। বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বিনয়ই হলো। আচ্ছা, কোথায় বিনয়ী আছে? রাইফেলের গুলির মতো চলছে সালাত নামাজ, বিনয়ী হয় কি করে? কোথায় বিনয়? সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যদি জনগণ আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তাহলে আপনি বলুন ইন্নী করিব, আমি নিকটে আছি। উজিবু দাওয়াত দাই দাআনি, যখনই আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দিব। বললেই আমি শুনব। বলে না কেন? বলুক, কি বলতে চাই? জমি চাই, ছেলে চাই, বাড়ি গাড়ি চাই, আমার ব্যাপারে বলে দাও, আমি তার নিকটে আছি, চাইলেই দিব। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহ আবু আবু সামায়ে নিসফাল লাইলে, রাত অর্ধেক হলেই আকাশের সব দরজা খুলে যায়। রাত 12টার পরে, এই ছেলে কথা কেন, কি হলো এখানে? না তুমি এটা করো কি করে? মানুষের পরিবেশ নষ্ট করো কি করে? তোমার হিসাব থাকে না। এবার চাই চুপ, পরিবেশ নষ্ট হয় এরকম কোনো কাজ করবেন না, এখানে কোনো নির্বাচনের ঢং দেখাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত অর্ধেক হওয়ার সাথে সাথে সব দরজা খুলে যায়। ইউনাদি মুনাদি মিনাস সামায়ে, আকাশ থেকে চিৎকার করে আল্লাহ বলেন, মা মিন দাইন ইস্তাজাবু লাহু, কেউ কিছু বলে কি যে যা বলে তার কথা মেনে নেওয়া হবে। মা মিন সাইলিন ইউতা, কেউ কিছু চায় কি যে যা চায় তাকে তা দিয়ে দেওয়া হবে। মা মিন মাকরুবিন ইউফররাজু আনহু, কেউ বিপদে পড়ে আছে কি বিপদের কথা আমাকে বলে, যে বিপদের কথা বলে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। রাত 12টার পরে আল্লাহ তাআলা আকাশ থেকে এভাবে বলতে থাকেন, কেউ কিছু বলে কি তার কথা মেনে নেওয়া হবে, কেউ কিছু চায় কি তাকে তা দিয়ে দেওয়া হবে, কেউ বিপদে পড়ে আছে কি বিপদের কথা বললে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করে দেব। একটু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতু যিন্নুনে জাদা রাব্বাহু ওয়া হুয়া ফি বাতনিল হুতে, মাছ আল্লাহর দোয়া, যখন তিনি মাছের পেট থেকে বলছেন তার প্রতিপালককে, মাছ আল্লাহর দোয়া, মৎস্যওয়ালার দোয়া, যখন তিনি মাছের পেট থেকে তার প্রতিপালককে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি ইউনুস সাগরের মধ্য থেকে মাছের পেট থেকে আমি বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধীদের একজন। আমি ইউনুস সাগরের মধ্য থেকে মাছের পেট থেকে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি ইউনুস অপরাধীদের একজন। তখন আল্লাহ তাআলা বলছেন, ইউনুস তুমি যদি এটা না বলতে তাহলে আমি তোমাকে মাছের পেটে রেখে দিতাম এলা ইয়াউম ইউবাসুন, কিয়ামতের দিন পর্যন্ত। এইটুকু আল্লাহ বলছেন। তারপরে আল্লাহর নবী বলছেন, মা মিন রাজুলিন মুসলিম ইয়াদু বিহা ইল্লা জাবালাহু, যে কোনো পুরুষ যে কোনো নারী, ফিসাইন, যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো বিপদে, ছোট হোক আর বড় হোক, যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো বিপদে, ছোট হোক আর বড় হোক, ও যদি এই দোয়া পড়ে আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন। তবে 1.25 লক্ষ বার পড়লে গুনাহ হবে।